যারা হচ্ছে আমাদের শপ থেকে নোট সিরিজের ফোন কিনবে, তাদের জন্য খুবই প্রিমিয়াম করে একটা গিফট বক্স থাকবে। আপনি ক্যাশে নেন বা কিস্তি নেন ভাই, গিফটটা কিন্তু থাকবে আপনার, এই গিফট বক্সটা থাকবে আপনার।
এই গিফট বক্সটা থাকবে।
আর একটু নোট সিরিজের ফোনগুলোর কনফিগারেশন একটু শেয়ার করি।
ওয়াও,
এই আমার হাতে ফোনটা হচ্ছে নোট 50 প্রো, এটা ফ্ল্যাট 2000 ডিসকাউন্ট এখন পেয়ে যাবেন আমাদের শপ থেকে। আর এটার মধ্যে আপনি 2000 ডিসকাউন্টও আছে আপনার ভাই, কিস্তিতেও নিল ভাই আপনার।
2000 টাকা আবার ডিসকাউন্টও, কিস্তিতে নিলেও।
আর এই কনফিগারেশন হচ্ছে 8 জিবি র্যাম, এটা 256 জিবি স্টোরেজে পেয়ে যাবেন, যেটা হচ্ছে super AMOLED display, in display finger সম্পূর্ণ আর্মওয়ালা মেটাল ফ্রেম বডি ইউজ করা এই ফোনটার মধ্যে। আর এই ফোনটার ইনটেক বক্সে আপনি 90 ওয়াটের চার্জার তো পাবেন, প্লাস এর একটা 5000-এর পাওয়ার ব্যাংক পাবেন, যেটা পিছনে লাগালে আপনার চার্জ হবে, আপনার পাওয়ার ব্যাংকও থাকবে আপনার ভাইয়া।
আবার ইনটেক বক্সে পাওয়ার ব্যাংকও থাকতেছে। ওয়াও,
টোটাল 10,200 এমএচের চার্জ ব্যাকআপ এই ফোনটা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। আর যারা এই ফোনটা কিস্তিতে পারচেস করবে তাদের জন্য মাত্র 6700 টাকা নিয়ে আসবেন, ঘরে বসে আপনি 9 মাসে পরিশোধ করবেন। যারা এই ফোনটা কিস্তিতে পারচেস করবে তাদের জন্য স্পেশাল একটা গিফট বক্স থাকতেছে। যদি এটা না ভালো লাগে একটা নিকব্যান্ড থাকবে আপনার, Infinix অফিসিয়াল নিকব্যান্ড। যদি এটা না ভালো লাগে একটা স্মার্ট ওয়াচ অথবা একটা এয়ারবাডস অথবা একটা পেমেন্ট, এই চারটার মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিয়ে যেতে পারবেন আপনার।
কোথায় আসতে হবে?
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা Mirpur 10, Mirpur 10 গোল চত্বরে আসলে মেট্রো স্টেশনের সামনে সুন্দর একটা মার্কেট, FS square market, ওটা 6 তলা 621 নম্বর দোকান, ANJ GADGET.